দেখবেন, খাইবেন, আপনি মনে চাইলে বুঝলে চালিয়ে নিবেন, নাহলে আপনি আমার কোনো মাথা ব্যথা নাকি।
এ মাছ বড় বড়।
এগুলা মাছ নিয়েছে দুশো তিরিশ টাকা। হ্যাঁ, মাছ তাজা নাকি মাছ ভালো নাকি এটা চা দেখেন।
চাচা কয়টা গেলেন?
না বাকি নাই আমার কাছে, নগদে বাকি নাই, নগদ দশ টাকা কম বেশি কোনো বাকি নাই কে।
বাকি বেশ, বাকি বেচবো না।
এইটা আমার সংসার চলে,
না ঠিক আছে ভাই, বেচা লাভ নাই।
এইটাই আমার সংসার চলে। চালু করেন ভাবি, বাই করো।
কে মাছ নিছে?
হ্যাঁ
কেরা নিছে? ওই যে ও আগের বাকি।
ভাবি একটু ডাক যাস না, ভাবি একটু ডাক।
যে ভিডিওটি আপনারা দেখলেন এর মূল রহস্য হচ্ছে সে গ্রামে মাছ বিক্রি করেন ফেরিওয়ালা। তো একজনকে সে মাছ বাকি দিয়ে গিয়েছিল গেছে সপ্তাহে, তো এখন সে টাকা দিচ্ছে না। এজন্য তার অনেক রাগ হয়েছে যে নগদ টাকা দিয়ে কিনে এনে বাকি দিয়ে কেন আমি মানুষের সাথে ঝগড়া করব। তার মূল বক্তব্য এটা ছিল। হ্যাঁ, তার মাছ মোটামুটি অনেক ভালো ছিল, কিন্তু আমাদের এখানে সবাই বাকি খেতে বেশি পছন্দ করে। সবাইকে যদি তিনি বাকি দেন তাহলে তার সংসার কিভাবে চলবে, সেটাই সে আমাদের বোঝাচ্ছিল। কিন্তু আমরা নছরবান্দা, আমরা তো ওগুলো বুঝবো না, অন্যের সমস্যা।